নমস্কার বন্ধুরা, Moni's GharKonnaয় তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজ বৃহস্পতিবার, একাদশী। এই যে সকাল সকাল আমার পুজো হয়ে গিয়েছে, এই মাত্র পুজো দিলাম। তো এই যে আমার রাধা মাধব, তোমাদেরকে একটু শেয়ার করি। তো পুজো পাঠ হলো, সকাল থেকে উঠে ঘরের কাজ করলাম, সব ঘর দুয়ারের কাজ যুগ সেরে এবারে চলে এসেছি। এ দেখো সব ঘর পরিষ্কার করে নিয়েছি, সব ক্লিয়ার। ঘরে ধুনো টুনো দিয়ে এবারে ঘর ক্লিয়ার, দেখছো? আর এখন কটা বাজে? 6টা। উঠেছি 4টে, 4টে। সব মোছা মুছি ঝাড় দেওয়া সব হয়ে গিয়েছে। এবারে নিচেটা তো কোনো রকম কমপ্লিট করেছি, কিন্তু উপরে এখন কোনো কাজ সারা হয়নি। যেমন রান্নাঘর ধোয়া, যেহেতু আজ একাদশী তাই আমাদের খাবারও আলাদা হবে। বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর। এখানে একটা বিয়ে বাড়ি সাজানো, বিয়ের গাড়ি সাজানো হয়েছে সকাল সকাল। এই যে 6টা বাজছে, গাড়ি সাজিয়ে বিয়ে করতে যাবে। যাই হোক, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো চলো আমার সাথে আজকে তোমরা উপরেও উপরে কাজ করতে যাবে। চলো, ওপরে একবারে ছিঁড়ি গুটি অবস্থা। এই দেখো ছাদে নোংরা, নিচেটা তো হলো কিন্তু ওপরটা এখনো কিছুই হয়নি। তবে সকালবেলা বেশ ভালো লাগছে, রোদ নাই। এই দেখো এক বালতি কাপড়, আজ তো কাচতে দেবো না, কারণ একাদশীর দিন আমরা কাপড় কাচি না। এই দেখো বাসন, এই দেখো বাসন, প্রচুর কাজ। এবার যেহেতু আজ একাদশী সেই জন্য আমাদের রান্না বান্না আলাদা হবে, আজ আমরা অন্ন খাই না। তো এই দেখো চারিদিক খিচিমিচি হয়ে আছে, এগুলো এখন গ্যাস ট্যাস মুছে টুছে সব ধুইয়ে দেবো, তারপরে এই গ্যাসে কোনো রান্না করে আমরা খেতে পারবো। কারণ কাল অবধি পেঁয়াজ টিয়াজ এদিক সেদিক রান্না বান্না হয়েছে, সেগুলো ছেটাছুটো। হোটেলের লোক চলে এসছে, বাসন ভিজোচ্ছে, এসে হোটেলে বাসন ভিজোচ্ছে। বেশ ভালো লাগছে বলো চারিদিকটা। ওরা বাপ বেটি গেল মর্নিং ওয়ার্কে।
এই গাছটা কত সুন্দর, কত বড় হয়ে গেল, কিন্তু এই লম্বাই হয়ে যাচ্ছে। এই গাছটার কোনো ব্রাঞ্চ হচ্ছে না। কেউ কমেন্ট করে বলো তো, এই মাথাটা কেটে দিলে কি সাইডে সাইডে ব্রাঞ্চ বেরোবে? কারণ দানা থেকে গাছ তো, মানে আটি থেকে গাছ, আটি থেকে, হ্যাঁ আটি থেকেই বটে, যে দিয়েছিল সে আটি থেকেই করেছে। তো এত লম্বা হয়ে গেল কিন্তু কোনো শাখা বেরোচ্ছে না, মানে এই একটা শাখা, এই একটা শাখা, এইটা ভেঙে দিলে কি সাইডে শাখা বেরোবে কে জানে। ইউটিউবে ভিডিওগুলো দেখতে হবে। তো এই দেখো একটা জবা ফুলের কুড়ি এসেছে আমার, মনে হয় কাল অবধি ফুটবে। এত এই জাব পোকাগুলোর জ্বলন না, চিন্তার বাইরে। এই যে প্রচণ্ড জ্বলন। চলো আমি কাজ করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। গ্যাসের সেই অবস্থা। দেখো গ্যাসটা পুরো ঝাঁকাঝাঁক করে দিলাম। এবারে এই জায়গাটা ধোবো। ওহ, কিন্তু সামনে খুব রোড তো, প্রচণ্ড ধুলো হয়, তাই পেপারের ওপরেই একটু আমি হাত বুলিয়ে নিই। তো দেখো রান্নাঘরটাও ধুয়ে ফেললাম। এবারে আমরা এটাতে খেতে টেতে পারবো। এবারে ছাদ টাদ ধোবো, বাসন ধোবো। আজ বেশ ওয়েদারটা বেশ সুন্দর, দেখো কুয়াশা পড়ছে, মনে হচ্ছে শীতের একটা সকাল, কিন্তু এটা পুরো বৈশাখ মাস। ওরে বাবা রে। তো দেখো একটা হয়ে গেল। এবারে চালু করবো মেশিনটা। হয়ে গেল। এখানে একটা বাথরুম আছে, দাঁড়াও বাথরুমে জল দিয়ে দিই। বাথরুমে জল। উফ।
কালকে প্রচণ্ড গরম লাগছিল না, তো আমি কি করেছিলাম, ঠান্ডা জল ফ্রিজ থেকে বার করে খেয়েছিলাম। খেয়ে পরে যে জলটুকু বেঁচেছিল না, সেই জলটুকু মাথাতে ঢেলে দিয়েছিলাম। দিয়ে সমস্যাটা কি জানো, কানে ব্যথা করছে, ভালো লাগছে না। যখনই ঢোক দিচ্ছি তখনই কানে ব্যথা করছে। তো দেখো অনেক পেয়ারায় দানা বেঁধে গিয়েছে। আমাদের এখানে সামনে কারো বিয়ে, ওই বিয়ের জন্য এত মাইক বাজছে, বাবারে বাবা। আমিও দুপা এখানে হাঁটি, ব্রাশ করবো এবারে। তুই আবার এসেছিস? ও ওর দিকে ছবি তুললেও পালাবে, আবার একটু আসবে, এটা চলে গেল। এই জলটা যেহেতু পুরাতন হয়ে আছে, এই জলটা ফেলে দেবো। চলে এলে তোমরা? কত দূর গেছিলে? কত দূর? ও ওই রাস্তাতে গেছিলে? এই জলটা ফেলে দাও তো গাছের গোড়াতে, একটা গাছের গোড়াতে ছিল না। কি বিষয়, কতটা ওজন কমলো? এখনই তুই চান করবি? খবরদার, বাথরুমে দরজা লাগা, বাথরুমে দরজা লাগা। দিশা নিয়ে এসো গা, আমরা গরমে থাকতে পারবো না যে। 4টে থেকে উঠে হয়েছে দিশাকে, বাবারে। যখন আমার ঘুম পেয়ে গেলো তখন ম্যাডাম বলছে চলো এবার।
আমি 5:30, 5:30 উঠলাম, 5:45 গেলাম, 6:30 চলে গেলাম, 45 মিনিট।
ছুটছিলি না হাঁটছিলি? আমার ব্রাশটা হয় না মনে না, অরেঞ্জ কালারের।
কোনো কিছু দেখলাম বন্ধ আছে। ও তো আরো গিয়েছিলাম আমি যখন ওই সিলিং স্যারের ঘরে দিয়ে গেছিলাম, তখন ঠিক করে
তো হে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। সারাদিনের কাজকর্ম দেখাতে দেখাতে আমার ঘরের কাজ আরও আমার কাজ কামাই হয়ে যাচ্ছে।
এরও করেছি কত।
তো এবারে এরা চলে এসেছে, এদেরকে চাটা করে দেবো।
হুম।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।